পটলগুলো আমি প্রথমে পটলগুলোকে ছুলে এরকম করে ধুয়ে নিয়েছি। এবার পটলগুলোকে আমি এই গ্রেটারটা দিয়ে এরকম করে গ্রেট করে নেব। পটলগুলো গ্রেট করা হয়ে গেছে। আর এই ডালটাকে আমি 3টা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এখন ডালগুলো এর মধ্যে দেব, আর এর মধ্যে দেব একটু হলুদ গুঁড়ো আর একটু সামান্য একটু ধনিয়ার গুঁড়ো, আর কিছু দেব না।
হ্যাঁ, ওরকমই দেখাবে, বেশি কোনো হেরফের হবে না। চেষ্টা করে দেবো, 4 তারিখে
দিয়ে ডালগুলো দিয়ে ওটাকে ভেজে নেব।
10 তারিখের দিকে করে দেবো, ঠিক আছে? আমি চেষ্টা করলাম, অবস্থা ছেলেটা কাস্টমার বসে আছে,
হবে না, চামচ লাগবে। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হোক। আর এর মধ্যে আমি একটু কালো জিরা, লবণ দিয়েছি, আর হলুদ লবণ আর একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে এটাকে ডাল বাটাটা দিয়ে একটু মেখে নেব ভালো করে। সবুজই আছে, কারণ লঙ্কার গুঁড়ো দিইনি, তবে লঙ্কার গুঁড়ো একটু দিব। পটলের মধ্যে না লবণ যেই পড়ে সঙ্গে সঙ্গে জল বেরিয়ে যায়, এটাই একটা মুশকিল। ওই জন্য শক্ত করার জন্য একটু বেসন দিলাম এর মধ্যে। তেল তেতে গিয়েছে, এবার আমি হাত দিয়ে এগুলো দিব। এরকম করে আমি বড়াগুলো সব ভেজে নেব। সরষের তেলেই ভাজছি, আমার রান্নাটা আমি সরষের তেলে করবো। তাহলে সম্পূর্ণ নিরামিষ, যারা নিরামিষ খায় তারা এটা খুব ভালো করে খেতে পারবে নিরামিষের দিন। এবার ভেজে নেব। জিরা, একটা দারচিনি, একটা লবঙ্গ, একটা এলাচ দিয়ে আলুগুলোকে দিয়ে দেবো। দেব দুটো তেজপাতা, লবণ স্বাদ মতন, হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব। বড়াগুলো ভেজে রেখেছি। আলু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব আদা দিয়ে জল দিয়ে একবারে দেবো না, আদাটা জল ফেলবো। এবার এর মধ্যে দেব একটু জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দেব জল। আর একটু চিনি দিয়ে এই জলটাকে সম্পূর্ণ কষিয়ে নেব। আলুটাও সিদ্ধ হয়ে যাবে। কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। ঝোল হয়ে গেছে। এবার এর মধ্যে বড়াগুলো সব দিয়ে দেব। যারা পটল খায় না তারাও খাবে এটা চেটে পুটে। সাদা এমন হচ্ছে কেন ভিডিওটা বুঝতে পারছি না, খুব আলো জানলায়। এবার একটু ফুটবে দিয়ে নামিয়ে দেবো।
সোমবারে মোদিজির শপথ গ্রহণ। সোমবারে মোদিজির শপথ গ্রহণ।
হয়ে গেছে।